রাজস্থানে ফিরেই দল গোছানোর কাজ শুরু করলেন কোচ রাহুল দ্রাবিড়। পরনে গোলাপি টি শার্ট, হাতে ডায়েরি। তিনি প্রবেশ করলেন এক কনফারেন্স রুমে। সেখানকার পরিবেশ এক মুহূর্তে বদলে গেল, কারণ মানুষটা যে রাহুল দ্রাবিড়। গত কয়েকদিন ধরে গুঞ্জন ছিল রাজস্থান রয়্যালসের হেড কোচের দায়িত্ব নিতে চলেছেন রাহুল। শুক্রবার 6 সেপ্টেম্বর রাজস্থান টিমের পক্ষ থেকে সরকারিভাবে ঘোষণা করা হয় যে রাহুল দ্রাবিড় এবার থেকে পিঙ্ক আর্মির হেড কোচ। নতুন দায়িত্ব নিয়ে রাজস্থান শিবিরে মিটিং করলেন। রাজস্থান রয়্যালসের এক্স হ্যান্ডেলে শেয়ার করা এক ভিডিওতে দেখা যায় রাহুল দ্রাবিড় কনফারেন্স রুমে ঢুকে বলছেন, হ্যালো, এখান থেকেই প্রথম IPL চ্যাম্পিয়ন হয়েছিল। তারপর ভিডিওতে দেখা যায় রাজস্থান টিমের অন্যান্য সাপোর্ট স্টাফদের সঙ্গে কথা বলছেন দ্রাবিড়। এবছর জুন মাসে ভারত টি-20 বিশ্বকাপ জেতার পর রাহুল দ্রাবিড় হেড কোচের দায়িত্ব ছাড়েন। তারপর থেকে Cricket মহলে কান পাতলে শোনা যাচ্ছিল IPL এর কোনো টিমের সঙ্গে যোগ দেবেন তিনি। এবার নিজের পুরনো দলেই ফিরলেন দ্রাবিড়। তিনি 2012 ও 2013 সালে রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেনের দায়িত্বে ছিলেন। এরপর 2014 ও 2015 সালে রাজস্থানের ডিরেক্টর ও মেন্টরের ভূমিকায় দেখা গিয়েছিল তাকে। এবার তিনি সঞ্জুদের হেড কোচ। রাজস্থানের হেড কোচের দায়িত্ব হাতে নিয়ে রাহুল দ্রাবিড় বলেন, এই ফ্র্যাঞ্চাইজিতে ফিরতে পেরে আমি আপ্লুত। অনেকগুলো বছর এই দলটাকে নিজের বাড়ি মনে করতাম। টি-20 বিশ্বকাপের পর আমার মনে হয়েছিল এটাই সঠিক সময় অন্য কোনো চ্যালেঞ্জ নেয়ার, আর রয়্যালসই হলো এর জন্য সবচেয়ে সেরা জায়গা। রাহুল দ্রাবিড় যেহেতু এখন রাজস্থানে যোগ দিয়েছেন, ফলে এবছর হতে চলা IPL এর মেগা নিলামে তিনি যে পিঙ্ক আর্মির সঙ্গে থাকবেন তা বলার অপেক্ষা রাখে না।